মাছপ্রিয় বাঙালির প্রিয় পদগুলির মধ্যে একটি হলো Sorshe pabda. Sorshe pabda আমরা সবাই খেতে ভীষণই ভালোবাসি। আজকে বানাবো Sorshe pabda একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে। কিভাবে বানালে সর্ষে বাটা দিয়ে রান্না করার পরেও একটু তিতোভাব আসবে না, আর তার সঙ্গে থাকবে পাবদা মাছ ভাজার স্পেশাল টিপস। তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। সঙ্গে আছে আমি মহুয়া, আমার চ্যানেল Ghar paribar vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে স্পেশাল রেসিপি হচ্ছে Sorshe pabda. এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ কিছু পাবদা মাছ। পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এবার পাবদা মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখাবো। এই জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু নুন। নুন আর হলুদ দিয়ে মাছটাকে এবার মেখে নেব। মাছগুলো মেখে আমি পাঁচ সাত মিনিট রেখে দেবো। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এগুলোকে মিক্সিতে একবার প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব। এবার মাছ ভাজবো। এজন্য কড়াতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করছি এজন্য অবশ্যই সর্ষের তেলই রান্না করব। তেলটা গরম হয়ে গেলে এবার তেলের মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। এখানে একটা আপনাদের ট্রিক্স বলে রাখি, পাবদা মাছ ভাজার সময় বা যে মাছগুলো ভাজার সময় খুব ছিটকে বাইরে আসে, তেল বাইরে আসে, সেগুলো ভাজার সময় যদি একটু নুন দিয়ে দেন তাহলে দেখবেন একদমই তেল বাইরে ছিটিয়ে আসছে না। নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছের সাইজগুলো যেহেতু বড় এই জন্য আমি অল্প অল্প পরিমাণে মাছ একসঙ্গে ভাজছি যাতে উল্টাবার সময় কোনো অসুবিধা না হয়। এক পিঠ ভেজে নেওয়ার পর এবার আমি সাবধানে মাছটাকে উল্টে দেব। মাছের সাইজটা যদি একটু বড় হয় তাহলে এইরকম যদি দুটো খুন্তি ইউজ করেন তাহলে মাছ উল্টাতে খুব সুবিধা হয়। পাবদা মাছ খুব কড়া করে আমরা ভাজি না, ঠিক সেইভাবে ভেজে নিচ্ছি। দু পিটি ভাজছি কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো দু পিটি ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি উঠিয়ে নেব। বাকি মাছগুলো এবার ভেজে নেব।
সমস্ত মাছগুলি ভেজে নেওয়ার পর কড়া থেকে আমি খানিকটা তেল কমিয়ে রেখেছি, কারণ মাছ ভাজার সময় অনেকটা তেল দিয়েছিলাম। খানিকটা তেল তুলে রেখে এবার এখানে ফোড়ন দিয়ে দিয়েছি আমি হাফ চামচ কালো জিরে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন বাটা। কালো জিরে আর রসুন বাটা এবার খানিকক্ষণ আমি ভেজে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা এইভাবে গরম তেলের মধ্যে দিয়েই তাড়াতাড়ি করে এভাবে নেড়ে নিতে হবে বা ভেজে নিতে হবে, এতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটোর পিউরি বা টমেটো বাটা। এবার টমেটো বাটাটাও ভালো করে কষে নেব। টমেটোটা দিয়ে ভালো করে কষতে হবে, না হলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধ আসবে আর মাছটা খেতে ভালো লাগবে না। টমেটো কষার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। প্রথমে ফ্লেমটা হাইতে রেখেই খানিকক্ষণ কষে নিচ্ছি, তারপর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে টমেটোটা ভালো করে কষতে দেবো। এতে টমেটোটা ভালো করে কষাও হবে আর সুন্দরভাবে তেলও ছাড়বে। টমেটোটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেড় থেকে দু মিনিট কষে নিয়েছি। এখন রান্নার কালারটা কি সুন্দর এসছে দেখুন, আর বেশ তেলও ছাড়ছে। আরও খানিকক্ষণ আমি এবার ফ্লেমটা হাই করে দিয়ে টমেটোটা নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত আর সর্ষেটা। সর্ষে আর পোস্ত বাটাটা দেওয়ার পর অল্প সময়ের জন্য এবার কষে নেব। সর্ষে আর পোস্ত বাটাটা বেশি রকম ড্রাই হয়ে এলে এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি যে মিক্সারের জারে বেটেছিলাম সেটা ধুয়ে জল একটু দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে, এজন্য আমি এখন ইউজ করব গরম জল। পরিমাণ বুঝে জলটা দিতে হবে, কারণ এর মধ্যে মাছটা এবার রান্নাও হবে। জলটা দেওয়ার পর হাই ফ্লেমে রেখে এবার খানিকক্ষণ ফুটতে দেব। ভালো করে ফুটে গেলে এবার মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
এবার ঝোলের মধ্যে মাছগুলোকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কাও এ সময় দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাবদা মাছ যেহেতু খুব নরম আর এখন চার পাঁচ মিনিট আমি ঝোলের মধ্যে মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি, তাই আমি আর খুন্তি ইউজ করছি না, হালকা করে এভাবে নেড়ে দিলাম। মাছটা কীরকম দেখতে হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম অনুষ্ঠান বাড়ির মতোই রান্না হয়েছে। যদি এইভাবে রান্না করা হয় তাহলে দেখতে আর খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। লাস্টে এবারের মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। পাবদা মাছে ধনে পাতার গন্ধটাও খুব সুন্দর লাগে। ধনে পাতাটা ছড়িয়ে দেওয়ার পর ফ্লেমটা কমে রেখে ঢাকা দিয়ে এক মিনিট রান্না করব, যাতে ধনে পাতার গন্ধটা খুব সুন্দরভাবে রান্নার মধ্যে চলে আসে। এক মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর স্ট্যান্ডিং টাইমে কয়েক মিনিট রেখে গরম গরম সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল বাঙালির অতি প্রিয় একটি মাছের রেসিপি Sorshe pabda. আজকের রেসিপিটা আমি বানিয়েছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। এরকমভাবে রান্না করলে আমরা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেরকমভাবে বা যে টেস্টে Sorshe pabda খেয়ে থাকি, ঠিক সেই টেস্টটাই এ রান্না থেকে পাবেন। Sorshe pabda খুবই জনপ্রিয় রেসিপি। মাছটা অনেকেই হয়তো বানাতে পারেন, তবু একবার এইভাবে রান্না করে দেখবেন মাছের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর যারা Sorshe pabda প্রথমবার রান্না করবেন বা নতুন রাঁধুনি, তাদের জন্য আজকের রেসিপিটা খুবই হেল্পফুল হবে। আর যে ট্রিক্সগুলো আমি বলেছি সেগুলো যদি ফলো করে করেন তাহলে মাছটা রান্না করতেও ভীষণ সুবিধা হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের আমার বন্ধু হওয়ার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।